আমরা ইনস্টাগ্রামের একটা সিরিজ শুরু করেছি, একদম প্রথম থেকে শেষ পর্যন্ত, এমনকি বায়ার ডিল করা পর্যন্ত আমরা কভার করব। সেক্ষেত্রে প্রথমে আমরা একটা ক্লাস হয়েছে পুরো ইনস্টাগ্রামের উপরে আসলে কি শিখবো, কেন শিখবো, কি কি শিখতে হবে, এগুলো নিয়ে ডিটেলস একটা ক্লাস হয়েছে। যে ক্লাসটা হচ্ছে একটা পার্ট শুরু করার আগে সেই পার্টের মূল ইন্ট্রোডিউস। এই ক্লাসটা যারা দেখেননি তারা অবশ্যই এই ক্লাসটা দেখবেন, দেখলে পুরো ইনস্টাগ্রামের ইতিহাসটা বুঝতে পারবেন। এবং আজকে হচ্ছে অ্যাকচুয়ালি মেন ক্লাস, ঠিক আছে? অর্থাৎ মেন ক্লাস বলতে আজকে 2 নম্বর ক্লাস, কিন্তু মেন টপিক্সের ক্লাস শুরু করব। আজকে আমরা কি কি শিখব, প্রত্যেকটা বিষয় ভেঙে ভেঙে ধীরে ধীরে স্টেপ বাই স্টেপ কভার করব, যাতে এগুলো মনেও থাকে বা গোছানো সব কিছু আছে, সমস্ত ফাইল গোছানো থাকবে, যাতে প্রপারলি এই ভিডিও রেকর্ড দেখেও আপনি বাইরে কাজ করতে পারেন। আচ্ছা, আজকে আমরা শিখব মূলত ইনস্টাগ্রামের ভিতরে 3 ধরনের অ্যাকাউন্ট থাকে। আমরা বাইরে কাজ করার ক্ষেত্রে যদি আমরা নাই বুঝি এই বাইরের অ্যাকাউন্টটা কোন ধরনের অ্যাকাউন্ট, তাহলে কিন্তু আমরা প্রপারলি কাজ করতে পারবো না। তার মানে প্রথম শর্ত কি, একটা বায়ার আপনার কাছে কাজের জন্য আসলো, আসলে পারে আমাকে বুঝতে হবে যে এটা তার কি ধরনের অ্যাকাউন্ট, বুঝেন। তার মানে ইনস্টাগ্রামে 3 ধরনের অ্যাকাউন্ট থাকে, একটা হচ্ছে পার্সোনাল অ্যাকাউন্ট থাকে, আর একটা হচ্ছে বিজনেস অ্যাকাউন্ট, আর একটা হচ্ছে ক্রিয়েটর অ্যাকাউন্ট। তার মানে এটাকে যদি আরও স্পেসিফিক করি, দেখেন প্রফেশনাল অ্যাকাউন্ট, তার মানে ইনস্টাগ্রামের আমি আরও স্পেসিফিক বুঝাই দিচ্ছি, পার্সোনাল অ্যাকাউন্ট আর একটা হচ্ছে প্রফেশনাল অ্যাকাউন্ট। এই প্রফেশনাল অ্যাকাউন্টের ভিতরে দুই রকম থাকে, একটা হচ্ছে বিজনেস, একটা ক্রিয়েটর। মূল বিষয়টা খুব ঠান্ডাভাবে বোঝেন, বিষয়টা সিম্পল, কিন্তু অনেক ক্ষেত্রে অনেক বড় বড় ফ্রিল্যান্সারকে দেখেছি এই বিষয়টা প্যাচ লাগাই দিছে। ইনস্টাগ্রামের ভিতরে 3 ধরনের অ্যাকাউন্ট থাকে। প্রাথমিক যদি চিন্তা করি তাহলে আমরা 2 ধরনের পাবো, একটা কি পাবো পার্সোনাল অ্যাকাউন্ট পাবো, আর একটা কি পাবো প্রফেশনাল অ্যাকাউন্ট পাবো। এই প্রফেশনাল অ্যাকাউন্টের ভিতরে আবার 2 রকম থাকে, একটা হচ্ছে বিজনেস, একটা হচ্ছে ক্রিয়েটর। আমরা প্রপারলি দেখব প্র্যাকটিক্যাল, ঠিক আছে? তার মানে প্রথম শর্ত হচ্ছে আমরা বুঝলাম যে ইনস্টাগ্রামের অ্যাকচুয়ালি থাকে 3 ধরনের অ্যাকাউন্ট, পার্সোনাল, বিজনেস, ক্রিয়েটর। কিন্তু আরেকভাবে যদি চিন্তা করি তাহলে এই personal account, professional account, professional অ্যাকাউন্টের ভিতরে দুইভাবে থাকে, বিজনেস অ্যাকাউন্ট, ক্রিয়েটর অ্যাকাউন্ট। এটা এত ক্লিয়ারলি বোঝাচ্ছি কেন জানেন, যখন বায়ার আপনাকে নক করবে, বায়ার তখন বলতে পারে আমার ইনস্টাগ্রাম পার্সোনাল অ্যাকাউন্ট, সে বলতে পারে আমার বিজনেস অ্যাকাউন্ট, সে বলতে পারে আমার ক্রিয়েটর অ্যাকাউন্ট, সে বলতে পারে আমার বিজনেস পেজ।
কিন্তু আপনি যদি শুধুমাত্র একটা ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট এগুলো নিয়ে আমি কথা বলি, তাহলে কি হবে, বায়ার যখন এই ধরনের কথা বলবে তখন আপনি আকাশ থেকে পড়বেন। তখন আপনি মনে করবেন কি ব্যাপার, ভাই তো শিখাইছে ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট, এখন বায়ার কিসের জন্য বলে বিজনেস অ্যাকাউন্ট, বায়ার কিসের জন্য বলে ক্রিয়েটিভ অ্যাকাউন্ট, বায়ার কিসের জন্য বলে বিজনেস পেজ, আমি তো এই কাজ শিখিনি, আমি তো এই সব দেখিনি, ঠিক আছে? তার মানে আমার মূল টার্গেট কি, আমাকে ইনকাম করতে পারে। ইনকাম করতে হলে আমাকে বায়ার যা চাই বায়ারের ভাষা বুঝতে হবে, ঠিক আছে? তার মানে আমরা প্রথমে এখন আগে দেখব এই তিনটে অ্যাকাউন্ট কিভাবে চিনব, কিভাবে চিনব সেটা আমরা দেখব। তাহলে আমি আমার ক্লাস নেওয়ার যে অ্যাকাউন্টগুলো আছে সেগুলো দিয়ে আমি প্রপারলি বোঝাবো। তাহলে প্রথম কি বুঝবো আমরা, পার্সোনাল অ্যাকাউন্ট কি, কিভাবে চিনবো পার্সোনাল অ্যাকাউন্ট। তাহলে আমি একটা পার্সোনাল অ্যাকাউন্টে যাচ্ছি। মনে করেন যে এটা একটা পার্সোনাল অ্যাকাউন্ট, আপনি যেখানেই থাকেন, হোম পেজে থাকেন, হোম পেজে ক্লিক করছি, একটু লোড হোক। সাপোজ মনে করেন যে আপনার হোম পেজে আছে, ঠিক আছে? আচ্ছা, হোম পেজে থাকেন আর যেখানেই থাকেন বা প্রোফাইলের ভিতর থাকেন, যে পেজেই থাকেন না কেন, যে জায়গায় থাকেন না কেন, আপনি আসবেন। একটা বিষয় আগে ক্লিয়ার হন, খুব ইম্পর্টেন্ট বিষয়। ইনস্টাগ্রামটা আমি গত ক্লাসেও বুঝাইছি, ইনস্টাগ্রামটা কিন্তু মোবাইল ভার্সনের উপর ভিত্তি করে তৈরি। এখন কম্পিউটারে যখন আপনি ওপেন করবেন বা ল্যাপটপে ওপেন করবেন, তখন অনেক ধরনের এই সাইডে যে অনেক ফিচার থাকে, অনেক সময় আপনি পাবেন না। তখন আপনাকে কি করতে হবে, এই থ্রি ডট মেনুতে ক্লিক করতে হবে। এই জায়গায় থ্রি ডট মেনু খুব ভালো করে বোঝান। আপনি সাপোজ এই জায়গাতে অনেকগুলো অপশন আছে, কিন্তু কোনো সময় দেখবেন যে আপনার কিছু অপশন আপনি পাচ্ছেন না নিচের দিক থেকে, তখন আপনাকে কি করতে হবে, এই থ্রি ডট মেনুতে ক্লিক করতে হবে। ক্লিক করতে হবে, দেখেন এবার এই থ্রি ডট মেনুতে ক্লিক করলাম, করার পরে পেজটাকে ছোট করে নেবেন, জুম, এই যে ছোট মাইনাস মানে কি ছোট হবে, প্লাস মানে বড় হয়। 100-তে আসে, 100-তে থাকলে পুরা পেজটা ভিজিবিলিটি আপনি শো হবে, বাট ইনস্টাগ্রামে হচ্ছে না। কেন হচ্ছে না তার কারণ বলবো। এই যে আমি মাইনাসে দিচ্ছি, বুঝলেন, এই যে আমি মাইনাসে দিচ্ছি, অনেক সময় এরকম কিন্তু আপনার আসবে, আসলে যদি কোনো মেনু না পান আপনি এরকম মাইনাসে দিবেন, ঠিক আছে? আচ্ছা, আমি প্রোফাইলের ভিতর ঢুকতেছি সাপোজ। এখন এই জায়গায় এটা একটা বড় ইস্যু, যে কোনো ইনস্টাগ্রাম অ্যাকাউন্টে ঢুকলে যদি কোনো নিচের দিকে কোনো কিছু না পান, তাহলে অবশ্যই আপনাকে এই বিষয়টা দেখতে হবে। যেমন আমি আবার এখানে যদি এটাকে 100-তে করি, দেখেন 100-তে করলে এখানে দেখবেন মেনু আসতেছে মোর পর্যন্ত, অনেক সময় এটা আসবে না। যদি আমি বাড়াই দিই, দেখছেন বাড়াই দিলে পরে অনেক সময় এই প্রশ্নটা আমাকে অনেক স্টুডেন্ট করে, স্যার ইনস্টাগ্রামে অ্যাকাউন্টে ঢুকছে, আপনি যা যেভাবে দেখাচ্ছেন ওইভাবে তো পাচ্ছি না। অনেক সময় মানুষ এগুলো বোঝে না বা নতুন অবস্থায় এটা ভুল হতে পারে, এই পেজটা বড় করা থাকে, অথবা আপনি যদি 100-তেও থাকে অনেক সময় এই মোর অপশন পাবেন না, শুধুমাত্র ইনস্টাগ্রামের ক্ষেত্রে, বুঝছেন? তার মানে আমরা এটা চেক করে দেখব যে হ্যাঁ ঠিক আছে কিনা। আচ্ছা, আমরা এখন একটা অ্যাকাউন্ট ঢুকছি, এই অ্যাকাউন্টটা পার্সোনাল না প্রফেশনাল, প্রফেশনালের ভিতরে কি বিজনেস অ্যাকাউন্ট নাকি এটা ক্রিয়েটর অ্যাকাউন্ট। আমরা কোথায় যাব? মোর, এই যে মোর, থ্রি লাইনে মোরে ক্লিক করব। ক্লিক করার পরে আমরা যাব সেটিংসে, বুঝলেন? সেটিংসে আসার পরে আমরা নিচের দিকে স্ক্রলিং করে নিচে আসব। এই জায়গায় আসার পরে দেখেন কেউ একজন আসছে, আমি একটু রিসিভ করি। জি, এখন এই জায়গাতে আসার পরে নিচের দিকে দেখেন অ্যাকাউন্ট টাইপ অ্যান্ড টুলস, খুব ভালো করে এখানে বুঝতে হবে, একদম ইজিভাবে, কোনো চাপ নেবেন না, ইজিভাবে দেখেন। এই জায়গায় ফর প্রফেশনাল, এটাকে আপনি মাথায় নেবেন না, এটাকে একদম স্টপ, এটার দিকে আপনি ই করেন দরকার নাই। আপনি এই পর্যন্ত আসবেন, যে কোনো অ্যাকাউন্টে চেক করার জন্য ফর প্রফেশনাল এই পর্যন্ত আসবেন। আসার পরে একটা অপশন, তিনটে অ্যাকাউন্টে তিন রকম অপশন থাকবে। যেমন আপনি দেখাই, এখানে বলছে অ্যাকাউন্ট টাইপ অ্যান্ড টুলস। যদি অ্যাকাউন্ট টাইপ অ্যান্ড টুলস লেখা থাকে তাহলে আপনাকে বুঝতে হবে এটা পার্সোনাল অ্যাকাউন্ট, খুব ক্লিয়ারলি বোঝেন। যদি ফর প্রফেশনাল, এটা ডিফল্ট আকারে থাকবে, এটা কোনো ইস্যু না। এর নিচে যে লেখাটা থাকবে প্রত্যেকটা অ্যাকাউন্টে কিন্তু আলাদা আলাদা, এই ভেরিয়েশনটা খুবই গুরুত্বপূর্ণ। এই জায়গায় অ্যাকাউন্ট টাইপ অ্যান্ড টুলস লেখা থাকবে পার্সোনাল অ্যাকাউন্টে, তার মানে পার্সোনাল অ্যাকাউন্ট হলে অ্যাকাউন্ট টাইপ অ্যান্ড টুলস লেখা থাকবে। গেল একটা, ভিতরে ঢুকবো, প্রপারলি বুঝাবো। একটা অ্যাকাউন্ট, তার মানে পার্সোনাল অ্যাকাউন্টে কি থাকবে এটা, তারপরে পরীক্ষা করার বিষয় আছে, স্টেপ বাই স্টেপ বুঝতে পারবেন। এটা আমি মিনিমাইজ করলাম। এখন আমি একটা প্রফেশনাল অ্যাকাউন্টের ভিতরে ঢুকি, এখন আরেকটা অ্যাকাউন্টের ভিতরে ঢুকছি। আমি একইভাবে কি করব, মোর টুলসে যাব, যাওয়ার পরে আমি সেটিংসে যাব। সেটিংসে আসার পরে আমি স্ক্রলিং করে নিচে আসব।
এই যে দেখেন ফর প্রফেশনাল, খেয়াল করেন এই যে ফর প্রফেশনাল আছে না, এটা ডিফল্ট আকারে, তার নিচে দেখেন প্রফেশনাল অ্যাকাউন্ট, নিচে কি লেখা আছে ক্রিয়েটর টুলস অ্যান্ড কন্ট্রোল। তার মানে আমি যখন পার্সোনাল অ্যাকাউন্টে গিয়েছিলাম তখন কিন্তু এই লেখা দুইটা ছিল না। তার মানে এটা বলতেছে প্রফেশনাল অ্যাকাউন্ট, প্রফেশনাল অ্যাকাউন্টের ভিতরে কি অ্যাকাউন্ট? Creator account. তার মানে আমি এই অ্যাকাউন্টে ঢুকে বুঝে গেছি যে এটা প্রফেশনাল অ্যাকাউন্ট, কিন্তু প্রফেশনাল ভিতরে দুই ধরনের আছে, একটা বিজনেস একটা ক্রিয়েটর। এটা হচ্ছে ক্রিয়েটর অ্যাকাউন্ট। প্রত্যেক জিনিসের ভেরিয়েশন বুঝছেন। তার মানে আমি প্রথমে কি বুঝলাম, পার্সোনাল অ্যাকাউন্টটা কি, কিভাবে বুঝবো, তারপরে প্রফেশনাল অ্যাকাউন্টটা কি। প্রফেশনাল অ্যাকাউন্টের ভিতরে দুই রকম আছে, একটা হচ্ছে ক্রিয়েটর, একটা বিজনেস। তার মানে প্রফেশনাল অ্যাকাউন্ট, এটা প্রফেশনাল অ্যাকাউন্ট, প্রফেশনাল অ্যাকাউন্টের ভিতরে কি অ্যাকাউন্ট, এটা ক্রিয়েটর অ্যাকাউন্ট। ক্রিয়েটেড অ্যাকাউন্টটা কি, পার্সোনাল অ্যাকাউন্টটা কি, প্রফেশনাল অ্যাকাউন্টটা, এটা বিষয় বলবো। তার মানে আমরা বুঝলাম এটা প্রফেশনাল ভিতরে ক্রিয়েটর অ্যাকাউন্ট। এখন আমি আর একটা প্রফেশনাল বিজনেস অ্যাকাউন্টে যাব, এটাকে মিনিমাইজ করে রাখি। আমি আর একটা অ্যাকাউন্টে যাচ্ছি, এখন আমি আর একটা অ্যাকাউন্টে আসছি। একইভাবে আমি যেখানেই থাকি না কেন, হোমে থাকি আর প্রোফাইলের ভিতরে থাকি, আমি হয়তো প্রোফাইলের ভিতরে আছি, আপনারা হয়তো এখানে হোমে থাকতে পারেন, বা প্রথমে যখন লগ ইন করবেন বা ঢুকলেন এখানে হোমে থাকলেন, যেখানেই থাকেন না কেন ইনস্টাগ্রামে ঢোকার পরে আপনি মোর এখানে যাবেন, ক্লিক করব, সেটিংসে যাব, যার পরে একইভাবে আমি এইবার দেখেন এখানে এই জায়গায় দেখেন এই যে ফর প্রফেশনাল ডিফল্ট, তার নিচে কি প্রফেশনাল অ্যাকাউন্ট, এবং প্রফেশনাল অ্যাকাউন্টের ভিতরে কি অ্যাকাউন্ট, বিজনেস অ্যাকাউন্ট। অ্যাকচুয়াল কথা বলছি, এই বিষয়টা নিয়ে আমি এক মাস রিসার্চ করেছিলাম, আমি নিজেও নতুন অবস্থায় ধরতে পারিনি যে পার্সোনাল অ্যাকাউন্ট কোনটা কিভাবে বুঝবো, প্রফেশনাল অ্যাকাউন্ট কিভাবে বুঝবো, ক্রিয়েটর অ্যাকাউন্ট কিভাবে বুঝবো, অনেক প্যাচ লাগছে আমার। এবং আমি ইউটিউবকে কোনো মেন্টরের কাছে এটা পাইনি কোনোদিন। পরে প্রত্যেকটা পয়েন্ট দেখতে দেখতে যে পার্থক্যটা কোথায়, এক মাস ধরে রিসার্চ করছিলাম কাজের ফাঁকে ফাঁকে, যে পার্সোনাল অ্যাকাউন্টের ভিতরে আমি হোম পাইছি ঠিক আছে, তারপরে আর একটা অ্যাকাউন্টের ভিতরে এইসব সব আছে, তাহলে পার্থক্যটা কোন জায়গায়, খুঁজতে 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 পার্থক্য এই জায়গাতে আমি বের করছি।
ঠিক আছে? তার মানে কি, আমি ইনস্টাগ্রাম নিয়ে কাজ করার আগে আমাকে অ্যাকাউন্টের পজিশন বুঝতে হবে। আচ্ছা, এখন আমরা কি বুঝলাম? আমরা পার্সোনাল অ্যাকাউন্ট চিনলাম, প্রফেশনাল অ্যাকাউন্ট চিনলাম, প্রফেশনাল অ্যাকাউন্টের ভিতরে ক্রিয়েটর চিনলাম, ক্রিয়েটর অ্যাকাউন্ট এবং বিজনেস অ্যাকাউন্ট। এই বিজনেস অ্যাকাউন্টটাকে আমরা বিজনেস পেজ বলি, আবার ক্রিয়েটর অ্যাকাউন্টটাকে আমরা বিজনেস পেজ বলি। আসলে পার্সোনাল অ্যাকাউন্টটাকে বিজনেস পেজ বলে না। তার মানে আমি বুঝাইতে চাইছি, ফেসবুকে যেরকম আমরা বিজনেস পেজ পাই, ফেসবুক পেজ, তাহলে ইনস্টাগ্রামে যদি বায়ার বলে পেজ, তাহলে আপনি কি বুঝবেন? পেজ হলে আমরা বুঝবো যে এটা প্রফেশনাল অ্যাকাউন্ট। প্রফেশনাল অ্যাকাউন্টটাকে পেজ বলা হয়। প্রফেশনাল অ্যাকাউন্ট ভিতর দুই ধরনের, সেটা বিজনেস অ্যাকাউন্ট, তার মানে এটা বিজনেস পেজ বলে। আবার ক্রিয়েটর অ্যাকাউন্ট, এটাকেও বিজনেস পেজ বলে, কিন্তু অ্যাকচুয়ালি বিজনেস অ্যাকাউন্টটাকেই পেজ বলা হয়। তার মানে পেজ যদি কোনো সময় বায়ার বলে বা কেউ যদি বলে, আপনাকে বুঝতে বাকি নাই আর যে আপনি পেজ কোনটা। কি একজন আসছে, আমি একটু রিসিভ করে নিই। তার মানে আমরা এখন প্রাথমিক কি শিখলাম বুঝছেন? প্রথমে যাচ্ছি, এটা একটা পার্সোনাল অ্যাকাউন্ট। কিভাবে বুঝবো? এই যে ফর প্রফেশনাল এর নিচে আসে দেখবো আমি অ্যাকাউন্ট টাইপ অ্যান্ড টুলস, বুঝি account type and tools. Account type and tools যদি থাকে তার মানে সেটা পার্সোনাল অ্যাকাউন্ট। কিভাবে বুঝবো তাও আমি ভিতরে ঢুকবো। তারপরে আমি কি একটা প্রফেশনাল অ্যাকাউন্ট, এই সেম সিস্টেমে আসার পরে ফর প্রফেশনালের নিচে আমি খেয়াল করব এটা কি প্রফেশনাল অ্যাকাউন্ট, কিন্তু প্রফেশনাল অ্যাকাউন্টের ভিতরে কি অ্যাকাউন্ট, এটা ক্রিয়েটর অ্যাকাউন্ট। আচ্ছা, তারপরে আমি কি বুঝতেছি, আমি আবার যাচ্ছি আর একটা হচ্ছে প্রফেশনাল অ্যাকাউন্ট, এবং এটা প্রফেশনাল অ্যাকাউন্ট, ফর প্রফেশনালের নিচে কি প্রফেশনাল অ্যাকাউন্ট প্লাস প্রফেশনাল অ্যাকাউন্টটা কি অ্যাকাউন্ট, এটা বিজনেস অ্যাকাউন্ট। প্রথম মেসেজ ক্লিয়ার, আমি অ্যাকাউন্টের ভেরিয়েশন বুঝলাম, ঠিক আছে। এখন আমি প্রত্যেকটা পার্থক্য বোঝাবো আরো। এখন আমি কোথায় আসলাম, আমি একটা personal account, account type and tools, এটা কিভাবে পার্সোনাল অ্যাকাউন্ট তাও বুঝবো। তাহলে অ্যাকাউন্ট টাইপ অ্যান্ড টুলস আমি ক্লিক করব। ক্লিক করার পরে দেখেন এখানে শো করতেছে সুইচ টু প্রফেশনাল অ্যাকাউন্ট। খুব ভালো মতো দেখেন, আমি যখন ওই জায়গায় ক্লিক করলাম সে আমাকে বলতেছে সুইচ টু প্রফেশনাল অ্যাকাউন্ট। তার মানে আপনি কি প্রফেশনাল অ্যাকাউন্ট তৈরি করবেন? তার মানে কি অবশ্যই এটা পার্সোনাল অ্যাকাউন্ট আছে, তাই প্রফেশনাল অ্যাকাউন্ট তৈরি করার সাজেশন দিচ্ছে। আচ্ছা, সাজেশন দিচ্ছে, এই জায়গায় আমি ক্লিক করে বিস্তারিত দেখি। দেখেন প্রফেশনাল অ্যাকাউন্টের ভিতরে কয় রকম আছে, একটা হচ্ছে ক্রিয়েটর অ্যাকাউন্ট, একটা হচ্ছে বিজনেস অ্যাকাউন্ট।
একটা ক্রিয়েটর অ্যাকাউন্ট, একটা বিজনেস অ্যাকাউন্ট। তাই আপনি কি ক্রিয়েটর অ্যাকাউন্ট, পার্সোনাল অ্যাকাউন্টটাকে আবার ক্রিয়েটর অ্যাকাউন্টে রূপান্তরিত করা যায়, আবার পার্সোনাল অ্যাকাউন্টটাকে বিজনেস অ্যাকাউন্টে রূপান্তরিত করা যায়, বুঝলেন? আবার উল্টাও করা যায়, ক্রিয়েটর অ্যাকাউন্টটাকে আবার পার্সোনাল করতে পারবেন, বিজনেস অ্যাকাউন্টটাকেও আবার পার্সোনাল করতে পারবেন, ঠিক আছে? এখন আমি বুঝি যে ক্রিয়েটর অ্যাকাউন্টটা কি, বিজনেস অ্যাকাউন্টটা কি, দুইটা তো প্রফেশনাল। ক্রিয়েটর অ্যাকাউন্ট মানে অনেক ইনস্টাগ্রাম ইনফ্লুয়েন্সার আছে, তার মানে হচ্ছে ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট তারা বড় করে, তারা ক্রিয়েটর। যেরকম আমরা ফেসবুক পেজে কন্টেন্ট ক্রিয়েটর আছে না, বিভিন্ন ফানি রিলেটেড কন্টেন্ট দিচ্ছে, বিভিন্ন শিক্ষামূলক কন্টেন্ট দিচ্ছে। যেরকম আমার একটা ফেসবুক পেজ আছে যেখানে আমি এডুকেশনাল রিলেটেড কন্টেন্ট দিচ্ছি, বুঝছেন? তার মানে কি আমি একজন ক্রিয়েটর। এখন অনেকে আছে জিম রিলেটেড, বিভিন্ন ফানি রিলেটেড, বিভিন্ন গঠনমূলক, বিভিন্ন ক্রিয়েটিভিটির বিভিন্ন ধরনের অ্যাক্টিভিটি তারা রোল প্লে করে। আবার অনেক শিক্ষামূলক বিষয় আছে, অনেকে আছে ওই ইংলিশের পারে কোর্স বলতে কি ওই লেকচার দেয় বা শিখায়। এই যে কন্টেন্ট ক্রিয়েটর যারা, তারা কি করে? ক্রিয়েটর অ্যাকাউন্ট তৈরি করে, বুঝছেন? কিন্তু ক্রিয়েটর অ্যাকাউন্ট তৈরি করে। এবং যাদের দেখবেন যে অনেক ফলোয়ার আছে, তারা কি করে মূলত পরবর্তীতে স্পন্সর হিসাবে কাজ করে, যে আমার 1 মিলিয়ন, 1.5 মিলিয়ন, 2 মিলিয়ন আমার ইনস্টাগ্রাম অ্যাকাউন্টে ফলোয়ার, সেখানে সে বিভিন্ন স্পন্সর বিজ্ঞাপন হিসাবে কাজ করে। তার অ্যাকাউন্টে বিভিন্ন বিজ্ঞাপন শো করে, বিভিন্ন বিজ্ঞাপনে সে স্পন্সর হিসেবে কাজ করে, মিলিয়ন মিলিয়ন ভিউ হবে, তখন তার প্রোডাক্ট বা বিষয়টা সেল হবে। তার মূল টার্গেট কি? সে একজন ক্রিয়েটর, তার মূল ইনকামের সোর্স কি? তার বিভিন্ন কন্টেন্টে আস্তে আস্তে ফলোয়ার ইনক্রিজ করে, ফলোয়ার যখন অনেক বেশি হয়ে যাবে তখন সে স্পন্সর হিসেবে কাজ করে, বুঝছেন? আর বিজনেসটা কি? আপনার একটা ব্যবসা আছে, সেই ব্যবসা অথবা আপনি কোনো সার্ভিস দেন বা কোনো প্রোডাক্ট সেল করেন, সেই বিজনেসটার জন্য আপনি বিজনেস অ্যাকাউন্ট তৈরি করা হয়। তার মানে মনে করেন যে অনেকে আছে যে ফ্যাশন রিলেটেড প্রোডাক্ট বিক্রি করে, ফ্যাশনের ভিতরে হয়তো ক্লোথিং, পোশাক আশাক বিক্রি করে, তাহলে সে কোন ধরনের অ্যাকাউন্ট খুলবে? Business account. এখন কে একজন মনে করেন যে লয়ারে আছে, সে কি তার উকালতি সার্ভিস দেয়, সে একটা ইনস্টাগ্রামে অ্যাকাউন্ট অনলাইনে কিন্তু উকালতি সার্ভিস দেয় মনে করেন, ঠিক আছে? মানুষ প্রবলেম হলে সেই প্রবলেমের উপরে সে সলিউশন দেয়। এখন তার একটা সার্ভিস, এটা তার বিজনেস, তাহলে সে বিজনেস অ্যাকাউন্ট সে তৈরি করবে। এখন মনে করেন যে আমি একজন কন্টেন্ট ক্রিয়েটর, আবার আমি একজন কি আলটিমেটলি বিজনেস অ্যাকাউন্টও তৈরি করতে পারি। কেন? কারণ হচ্ছে আমি যে কন্টেন্টগুলো দেই সেই কন্টেন্টগুলোর থ্রুতে আমি আবার একটা স্টুডেন্ট ভর্তি করি, এটা আমার একটা বিজনেস। কিন্তু আলটিমেটলি কি, আলটিমেটলি দুইটা ভেরিয়েশন বুঝতে হবে, একদম পিন পয়েন্টে ভেরিয়েশন বুঝতে হবে। আমি যদি নিজেকে চিন্তা করি তাহলে আমি একজন কন্টেন্ট ক্রিয়েটর, তাহলে ক্রিয়েটর হিসেবে অ্যাকাউন্ট তৈরি করবো, বুঝছেন?
আর আমার যদি কোনো প্রোডাক্ট সেল করি, কোনো সার্ভিস সেল করি, ঠিক আছে, তাহলে আমি বিজনেস হিসেবে ধরবো। তার মানে বিজনেস কেন তৈরি করে সেটা পার্থক্য বুঝালাম, ক্রিয়েটর অ্যাকাউন্ট কিসের সেটা পার্থক্য বুঝলাম, আর পার্সোনালটা কি। আমরা ফেসবুকে পার্সোনাল একটা অ্যাকাউন্ট থাকে না, যে অ্যাকাউন্টে মনে করেন যে আপনি 5000-এর বেশি ফলোয়ার রাখা যায় না, কিন্তু আমি যদি একটা অ্যাকাউন্টকে আবার প্রফেশনাল অ্যাকাউন্টে রূপান্তরিত করি, প্রফেশনাল অ্যাকাউন্ট বা বিজনেস পেজ, বুঝলেন, প্রফেশনাল অ্যাকাউন্ট বা বিজনেস পেজ। প্রফেশনাল অ্যাকাউন্টটা কি আমি রূপান্তরিত করলে প্রফেশনাল অ্যাকাউন্টে আনলিমিটেড ফলোয়ার ইনক্রিজ করা যায়, যেটা নতুন তৈরি হয়েছে ফেসবুকে। আর বিজনেস পেজটা কি, আপনাকে বিজনেস করতে হলে অবশ্যই বিজনেস পেজ ফেসবুকের লাগে। এখন ফেসবুকের ক্লাসের ক্ষেত্রে এগুলা বলবো, কিন্তু কথা রেফারেন্সে এটা চলে আসতেছে। এই ফেসবুকের প্রফেশনাল একটা অ্যাকাউন্ট আছে, আবার হচ্ছে একটা পেজ আছে। তাহলে কোনটা নিয়ে কাজ করলে ভালো? অবশ্যই পেজ নিয়ে কাজ করলে ভালো। এখন এই ইনস্টাগ্রামের ক্ষেত্রে আপনি যদি ক্রিয়েটর হন, তাহলে ক্রিয়েটর হিসাবে আপনি পেজ তৈরি করবেন, পেজ মানে হচ্ছে অ্যাকাউন্ট তৈরি করবেন। আর যদি আপনি বিজনেস মাইন্ডেড তৈরি করেন, তাহলে বিজনেস পেজ বা বিজনেস অ্যাকাউন্ট তৈরি করবেন। এখন বায়ার তো আপনার কাছে আসবে, আসলে অবশ্যই কি এগুলো বোঝা লাগবে না? এখন বায়ার তো এত কিছু বোঝে না, সে একটা অ্যাকাউন্ট খোলার কথা, অ্যাকাউন্ট খুলছে, সে ক্রিয়েটরও বোঝে না, বিজনেসও বোঝে না। আপনি দেখলেন যে তার পার্সোনাল অ্যাকাউন্ট, সে আইসে এখন বিজনেসের জন্য, তাহলে অবশ্যই তার পার্সোনাল অ্যাকাউন্টটাকে আপনাকে প্রফেশনাল অ্যাকাউন্ট তৈরি করতে হবে। প্রফেশনাল অ্যাকাউন্ট তৈরি করার ক্ষেত্রে সে কোন রিলেটেড বিষয় নিয়ে আপনার কাছে আসছে, বিজনেস মাইন্ড হলে বিজনেসে কনভার্ট করে দেওয়া লাগবে, প্রফেশনাল থেকে প্রফেশনালে আসার পরে বিজনেসে কনভার্ট করে দেওয়া লাগবে। আর যদি সে একজন ক্রিয়েটর হয় তাহলে ক্রিয়েটরে কনভার্ট করে দেওয়া লাগবে। আচ্ছা, অনেক সময় আছে যে তার বিজনেস পেজ হিসাবেই তো বিজনেস অ্যাকাউন্ট হিসেবে তৈরি করা থাকে, তাহলে আপনি তো দেখেই বুঝে গেলেন যে এটা বিজনেস অ্যাকাউন্ট, তাহলে আপনার কাজ করলেন ওইভাবে। আর যদি ক্রিয়েটর অ্যাকাউন্ট থাকে তাহলে ক্রিয়েটর অ্যাকাউন্টও ওইভাবে কাজ করতে হবে। তার মানে কাজের প্যাটার্ন ক্রিয়েটর অ্যাকাউন্ট হোক বিজনেস অ্যাকাউন্ট হোক একই, কিন্তু অ্যাকাউন্টের ওদের অ্যালগোরিদমকে সঠিক ট্র্যাকিংয়ে রাখার জন্য সঠিক অ্যাকাউন্ট নির্বাচন করা জরুরি। এটা আমি ক্লিয়ারলি বুঝলাম। এখন ঘটনা হচ্ছে এই অ্যাকাউন্টগুলা আমি এখন কি বুঝাইলাম, এখন আমি বুঝাইলাম যে আমরা একটা ইনস্টাগ্রামে পার্সোনাল অ্যাকাউন্ট চিনলাম, প্রফেশনাল অ্যাকাউন্টের মধ্যে বিজনেস অ্যাকাউন্ট চিনলাম, ক্রিয়েটর অ্যাকাউন্ট চিনলাম, এবং আমরা পার্সোনাল অ্যাকাউন্ট প্রফেশনাল অ্যাকাউন্টের মধ্যে পার্থক্য বুঝলাম। তারপরে বিজনেস প্রফেশনাল অ্যাকাউন্টের মধ্যে আবার বিজনেস অ্যাকাউন্ট আবার ক্রিয়েটর অ্যাকাউন্টের পার্থক্য বুঝলাম। আচ্ছা, এখন ঘটনা হচ্ছে এটা তৈরি করার ক্ষেত্রে তার মানে আজকে যে ক্লাসগুলো আস্তে আস্তে স্টেপ বাই স্টেপ কভার করব। এখন অ্যাকাউন্ট তৈরি করার বিষয়ে আপনি কিভাবে অ্যাকাউন্ট তৈরি করবেন, ইনস্টাগ্রাম পার্সোনাল অ্যাকাউন্ট কিভাবে তৈরি করতে হয়, ছোট্ট একটা ভিডিও দেওয়া আছে, কারণ প্রত্যেক ব্যাচে আমি অ্যাকাউন্ট তৈরি করি না, বুঝছেন? আচ্ছা, তারপরে এই অ্যাকাউন্টের প্রোফাইলটা কিভাবে সেট আপ দেওয়া হবে, সেট আপ দিতে হবে, ছোট্ট ছোট্ট টিপসমূলক। আচ্ছা, তারপরে হচ্ছে অ্যাকাউন্টে, ইনস্টাগ্রাম অ্যাকাউন্টে কিভাবে হাইলাইটার সেট আপ করতে হবে, এটা আমি ছোট্ট একটা ভিডিও করে দিব, 1 মিনিট 2 মিনিটের। আচ্ছা, তারপরে এই ইনস্টাগ্রাম অ্যাকাউন্টে কিভাবে প্রোফাইলের লিঙ্ক সেট আপ করতে হয়। আচ্ছা, এখন ঘটনা হচ্ছে এই বিষয়গুলা আসলে একটা ক্লাস 2 মিনিট 3 মিনিট 1 মিনিট 5 মিনিটের টপিকস, কিন্তু কেন আমি ভেঙে ভেঙে দিয়েছি? আপনি একটা বিষয় আটকা পড়লেন যে একটা বাইরের অ্যাকাউন্ট আসলো, বাইরের অ্যাকাউন্টে প্রোফাইলটা সেট আপ নাই, আপনি এই ভিডিওটা দেখে 3-4 মিনিটের 5 মিনিটের একটা ভিডিও দেখে প্রোফাইলটা সেট আপ করে দিলেন, আপনি তাহলে 1 ঘন্টা ভিডিও দেখতে হবে না, বুঝলেন? আপনার বাইরের অ্যাকাউন্টের হাইলাইটার সেট আপটা নাই, আপনি যা 2-3 মিনিটের ভিডিও দেখে হাইলাইটার সেট আপটা করে দিলেন, বুঝলেন? আপনি বাইরের অ্যাকাউন্টে তার হচ্ছে ওয়েবসাইটের লিঙ্ক সেট আপ করা নাই, 1-2 মিনিট দেখে ওয়েবসাইটের লিঙ্কটা সেট আপ করে দিলেন। এটা মানে কি? এটা হচ্ছে মাস্টার বিষয় একটা, যে আপনি আজীবন কাজ করার জন্য আপনার লাগবে। যখন কোনো কিছু আপডেট আসবে, আপডেটটা অবশ্যই এখানে আপডেট ক্লাস লাইভ হবে, আবার এখানে ইনক্লুড হয়ে যাবে, বুঝছেন? তার মানে কি, অ্যাকাউন্ট যখন আপনি খুলবেন তখন তো ওইভাবে বুঝেই খুলতে পারবেন। প্লাস দেখেন ইনস্টাগ্রাম পার্সোনাল অ্যাকাউন্টকে কিভাবে আমি প্রফেশনাল বিজনেস অ্যাকাউন্টে রূপান্তরিত করব। এখন আপনার নিজের প্রয়োজনে হোক আর বাইরের প্রয়োজনে, বাইরের অ্যাকাউন্টটা পার্সোনাল, আপনাকে অবশ্যই পার্সোনাল অ্যাকাউন্টটাকে প্রফেশনাল অ্যাকাউন্টে বিজনেস অ্যাকাউন্টে রূপান্তরিত করতে হবে। এটা 2 মিনিটের বিষয়, জাস্ট কয়েকটা অপশনে ক্লিক করা। আচ্ছা, তারপরে কি ইনস্টাগ্রাম পার্সোনাল অ্যাকাউন্টকে আবার বিজনেস অ্যাকাউন্টে যে রূপান্তরিত করব, এর মধ্যে আমি আবার ক্রিয়েটর অ্যাকাউন্টে রূপান্তরিত করতে পারি, বুঝলেন? ক্রিয়েটর অ্যাকাউন্ট, তার মানে পার্সোনাল অ্যাকাউন্ট থেকে আবার ক্রিয়েটর অ্যাকাউন্টে রূপান্তরিত করতে পারি, ঠিক আছে? আচ্ছা, ইনস্টাগ্রাম পার্সোনাল অর্থাৎ পার্সোনাল অ্যাকাউন্ট আবার বিজনেস অ্যাকাউন্ট আবার ক্রিয়েটর অ্যাকাউন্ট, সেটাকে আবার কি করতে পারে, পার্সোনালে রূপান্তরিত করতে পারে, ঠিক আছে? পার্সোনালে রূপান্তরিত করতে পারে। আচ্ছা, এই বিষয়টা হচ্ছে সম্ভবত ডবলও হতে পারে, এটা আমি চেক করে দিব, সমস্যা নাই, হয়তো ডবলও ই করা লাগতে পারে, হইতে পারে, সমস্যা নাই। তার মানে কি এই পুরো বিষয়টা আমি কি কভার করছি, ছোট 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 পার্ট কভার করা আছে, যেটা হচ্ছে একটা বাইরের কাজের জন্য অথবা আপনার নিজের কাজের জন্য আপনার এই ছোট ছোট বিষয়গুলা 2-1 মিনিটের বিষয়, আপনি যখনই প্রয়োজন হবে তখনই এখানে এই ভিডিওটা দেখে আপনি কভার করতে পারবেন। তার মানে এই পার্টটা আমার পুরা কি, এই পার্টটা হচ্ছে আমার অ্যাকাউন্ট পারপাসে, প্র্যাকটিক্যালি অ্যাকাউন্ট খোলা বা অ্যাকাউন্টটাকে সেট আপ করা বা অ্যাকাউন্টটাকে কনভার্ট করা, বুঝছেন? এই বিষয়টা এখান থেকে আপনারা কভার করতে পারবেন। আচ্ছা, তার মানে আমরা এখন এই অ্যাকাউন্ট রিলেটেড যে ভেরিয়েশনটা আছে সেটা কভার করলাম, ঠিক আছে?